যারা এই মেটাডাটা নিয়েছেন তাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই মেটাডাটা কীভাবে কাজ করব, কিভাবে কাজ করবে তার উপরে একটা ডিটেলস ভিডিও এখন তৈরি করব। তো এখানে দেখেন অনেক অপশান আছে, image generation, image enhancer, background remove, তারপরে হচ্ছে চ্যাট, আপনি চ্যাট জিপিটি যেভাবে চ্যাটিং করেন সেভাবে চ্যাট করতে পারবেন, তারপরে মেটাডাটা, ইমেজ টু প্রম্পট, এইগুলো নিয়ে একটু দেখাবো আপনাদের। যারা আমার কাছ থেকে এটা পারচেস করেছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখে আপনারা কাজ করতে পারেন। তো এটা দেখানোর আগে এখানে আমি প্রাইজিংটা দেখাই দিই, যেখানে একশো উনপঞ্চাশ টাকা হচ্ছে পাঁচশো ক্রেডিট। এটা কিন্তু আপনার এক মাসের জন্য, বাট আপনার যদি এক মাসের শেষ না হয় ক্রেডিটটা শেষ হবে না, আপনি অন্য মাসেও ইউজ করতে পারবেন। এবং এটা আছে পাঁচশো চারশো নিরানব্বই টাকায় তিন হাজার ক্রেডিট প্রিমিয়াম। আর এটা হচ্ছে প্রো প্ল্যান পনেরোশো টাকায়, তিন দুইশো নিরানব্বই টাকায় আপনার পনেরোশো ক্রেডিট। তো এখান থেকে আপনারা যেটাই নেন, আপনি প্রথমে এটা নিয়ে আগে ইউজ করে দেখতে পারেন এটা কেমন কাজ করে। তা আমি একটু দেখাই যে এর কাজগুলো কি কি আছে। তো এখানে প্রথমে আছে ইমেজ জেনারেশন। যদি আপনি এখানে যে কোনো ডিজাইনে একটা প্রম্পট দেন তাহলে এখান থেকে এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন দিয়ে দেবে। তা আমি যে কোনো একটা ডিজাইনের প্রম্পট বের করে নিয়ে আসি। ও প্রম্পট বের করার জন্য কিন্তু এখানে অপশান আছে যে ইমেজ টু প্রম্পট। তা আমি ইমেজ টু প্রম্পটটা আগে দেখাই। তো এখানে আমি একটা ছবি নিয়ে আসি, এখানে আমি একটা এই ছবিটা দিই। এখন জেনারেট প্রম্পট ক্লিক করব। তো এটার জন্য কিন্তু আমার একটা ক্রেডিট কেটে নেবে, ঠিক আছে। তো এখান থেকে আমি কপি প্রম্পট টু ক্লিপবোর্ডে ক্লিক করি, এটা আমার কপি হয়ে গেছে। এরপরে আমি চলে যাব, আপনারা তো এটা তো বুঝলেন যে ইমেজ টু প্রম্পট মানে এখানে আপনি যে কোনো ডিজাইনই প্রম্পট বের করতে পারবেন। এরপরে এই প্রম্পটটা নিয়ে আপনি ইমেজ জেনারেশনে যাবেন, গিয়ে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখান থেকে আপনার এগুলো সিলেক্ট করে দিতে পারেন, এক একটা প্রম্পটে কয়টা ডিজাইন হবে সেগুলো সিলেক্ট করে দিতে পারেন। তারপর এখানে সাইজটা ঠিক করে দিতে পারেন, আর যা আছে এগুলো এভাবেই থাক। এখন আমি হচ্ছে কী করব, এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পরেই কিন্তু আপনার কিন্তু কাজ চলছে। তো একটা ডিজাইনের জন্য কিন্তু একটা ক্রেডিট কেটে নেবে। তা আমরা মূলত এটা Adobe stock, Shutterstock, Vecteezy design upload দেওয়ার পরে সিএসডি ফাইলটার প্রয়োজন পড়ে বলে আমরা এটা ইউজ করি। কিন্তু এই মাস থেকে এগুলো অনেক অপশান চালু হয়েছে, এই জন্যই কিন্তু এইগুলো আমি দেখাচ্ছি আপনাদের জন্য। দেখেন এই যে ডিজাইনটা কিন্তু দিয়ে দিয়েছে, আমি কিন্তু ওই ডিজাইনের উপর প্রম্পট বের করেছি, সেখান থেকে কিন্তু ডিজাইন দিয়ে দিয়েছে। তো আমি এই ডিজাইনটা এখন ডাউনলোড করলাম। এখানে জেপিজি, পিএনজি দুই ভার্সনই আছে, তিন ভার্সন আছে। তা আমি জেপিজি ডাউনলোড করি।
এখন আপনি মনে করতে পারেন যে আমার এই ডিজাইনটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার দরকার, বা এই ডিজাইনটা আমার আপ স্কেল করতে হবে। তাহলে আপ স্কেল করার জন্য আমার কী ব্যবহার করতে হবে? এই যে ইমেজ ইনহ্যান্সার, ইমেজ ইনহ্যান্সার এটা ব্যবহার করতে হবে। তা আমি এখানে ডিজাইনটা নিয়ে আসি। এই যে এই ডিজাইনটা আমি যে ডাউনলোড করলাম, এই যে একশো তিরাশি কিলোবাইট, এই ডিজাইনটার সাইজ আছে একশো তিরাশি কিলোবাইট। এখন আমি ওপেনে ক্লিক করি, করার পরে এখান থেকে আমি টু এক্সে রাখবো না থ্রি এক্সে রাখবো না ফোর এক্সে রাখবো, তা আমি ফোর এক্স দিই, তাহলে বেশি সুন্দর হবে। ফোর এক্সে রাখার পরে এবার ইনহ্যান্স ইমেজে ক্লিক করব। করার পরে তা এরা কিন্তু এখন আপ স্কেল হচ্ছে। আপ স্কেল হতে কিন্তু সময় লাগবে, তাই এখন কিন্তু আপ স্কেল হয়ে গেছে। এখন আপনার হচ্ছে ডাউনলোড করতে হবে। এখন হচ্ছে আপনার ডাউনলোড করবেন কোথা থেকে? এই যে এক্সপোর্টে গিয়ে এক্সপোর্টে ক্লিক করবেন, এখানে জেপিজি পিএনজি আছে, আপনি এখান থেকে জেপিজি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি দেখে আসি আমার ডিজাইনটা, এই যে এটা হচ্ছে আমার প্রথম ডিজাইন একশো তিরাশি কিলোবাইট, আর এটা হচ্ছে আপ স্কেল করার পর এটা দেখেন ওয়ান পয়েন্ট থ্রি ফোর মেগাবাইটে কিন্তু চলে গেছে। দেখেন ডিজাইনটা কত ক্লিয়ার, কত সুন্দর ক্লিয়ার। আর এটা হচ্ছে আগের ডিজাইন, পারতেছেন না। এখন আপনাদের তাহলে ইমেজ জেনারেশন দেখালাম, ইমেজ আপ স্কেল দেখালাম, আর ইমেজ টু প্রম্পট দেখালাম। এবার মনে করেন যে আমার এই ইমেজটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা দরকার, তাহলে এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভারও আছে। এবার আমি এখানে সোর্স ফাইলে ক্লিক করি, করার পরে এই ইমেজটা নেব, নেওয়ার পরে রিমুভ ব্যাকগ্রাউন্ড ক্লিক করব। তা আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আমি ডাউনলোড করব, ডাউনলোডে ক্লিক করি, আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই যে এইটা, এই দেখেন আমার কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ড নেই। তারপরে এখানে আপনার চ্যাট জিপিটির অপশান আছে, যেখানে আপনি চ্যাটিং করতে পারবেন। তারপরে এখানে যে কোনো ডিজাইন নিয়ে আসতে পারেন। এখানে আপনি যদি মনে করেন যদি আপনি প্রম্পট চান এই যে, তাহলে প্রম্পট দেবে এখানে, এই যে একটা প্রম্পট দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো এটা ইউজ করতে পারেন। আর সর্বশেষ হচ্ছে এখানে আপনি ফটো এডিটর পাবেন, এতে ক্রপ করতে পারবেন, রিসাইজ করতে পারবেন, বর্ডার দিতে পারবেন। তারপর হচ্ছে সবচেয়ে আমাদের যেটা কাজে লাগবে সেটা হচ্ছে মেটাডাটা। আমরা এটার জন্য আগে ইউজ করতাম, এখন অনেক আপডেট আসছে বলে ওইগুলো একটু দেখালাম। আমাদের মেন হচ্ছে এখানে মেটাডাটা। তো আপনি যদি দেড়শো টাকায় পাঁচশো ক্রেডিট, ওইটা নিয়ে কিন্তু আপনি এটা করতে পারেন। আপনি এখানে যদি দুইশো একশো ফাইল আপলোড দেন তবু একটা ক্রেডিট কাটবে, কিন্তু একবার। আপনি যদি বারবার দেন তাহলে বারবারই কাটবে। আপনি সারাদিন যে ডিজাইনগুলো করছেন, যখন আপনি আপলোড দেবেন অ্যাডোবি স্টকে, যে পঞ্চাশটা ডিজাইন বা বিশটা ডিজাইন সাজাইছেন আজকের জন্য, তখন আপনি এই জায়গায় একবারে আপলোড দিয়ে একটা সিএসভি ফাইল ডাউনলোড করে নেবেন। আপনি যদি এক একটা ডিজাইন দেন আপনার কিন্তু ক্রেডিট কেটে নেবে। আর আপনি মনে করেন আজকে সারাদিন দশটা বিশটা ডিজাইন করেছেন, একবারে বের করব, ওই দশটার জন্য এক ক্রেডিট কাটবে, বিশটার জন্য এক ক্রেডিট কাটবে, দুইশো ডিজাইনের জন্য এক ক্রেডিট কাটবে, এক ক্রেডিট কাটবে। অবশ্যই আপনি একবারে দিতে হবে, বারবার দিলেই কিন্তু আপনার বারবারই কাটবে। এখানে আমি অ্যাডোবি স্টক, আমি এখানে কিছু ডিজাইন আপলোড করি, এই তিনটা ডিজাইন আমি দেবো এখানে, দেওয়ার পরে প্রসেসে ক্লিক করব। এই অনেক সুন্দর করে কিন্তু টাইটেল, ট্যাগ এগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। তো এগুলো যদি আপনি অ্যাডোবি স্টকে আপলোড দেন, তখন এই জায়গা থেকে আপনি ডাউনলোড অল সিএসভি এটা ক্লিক করবেন, আপনার কিন্তু একটা সিএসভি ফাইল দিয়ে দেবে অটোমেটিক। এটা আপনি অ্যাডোবি স্টকে আপলোড করবেন, আপনার কিন্তু ট্যাগ টাইটেল অটোমেটিক বসে যাবে। তো এটা কিনে আপনি ইউজ করতে পারেন। আপাতত প্রাইজিং আপনি এই একশো উনপঞ্চাশ টাকাই আছে, এইটা নিয়ে আগে ইউজ করে দেখেন, তবে যদি আপনার ভালো লাগে তখন আপনি প্রিমিয়ামটা নিতে পারেন, এখানে অনেক ক্রেডিট পাবেন। আর যদি আপনি শুধু অ্যাডোবি স্টক, শাটার স্টকে যদি ক্রেডিট ডিজাইন আপলোড দিয়ে শুধু সিএসভি ফাইল পেতে চান, তাহলে আপনি এই বেসিকটা নিয়ে আগে ইউজ করেন। তারপর আপনি যদি মনে করেন যে আমি ডিজাইন করবো এখান থেকে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করার প্রয়োজন আছে, তখন আপনি প্রো প্ল্যানটা নেবেন, প্রিমিয়াম প্ল্যানটা। এটা নিলে আপনি তিন হাজার ক্রেডিট পাবেন, এতে আপনি অনেক ডিজাইন করতে পারবেন।
আপনি যদি এটা যদি কিনতে চান তাহলে আমার ফেসবুক পেজে গিয়ে মেসেজ করুন। ফেসবুক পেজে গিয়ে মেসেজ করলে আমি আপনার আপনার মেইল দেবেন, সেই মেইলে আমি পারচেস করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আর আমার পঁচিশ তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে এআইয়ের উপর, সেখানে আপনি সাত থেকে আটটি কাজ শিখেই অ্যাডোবি স্টক, শাটার স্টক থেকে ইনকাম করতে পারবেন। আমার ষষ্ঠ ব্যাচের ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে, আর যারা ভর্তি হয়েছেন তাদের নতুন গ্রুপে অ্যাড করে করেছি। আপনারা যদি ক্লাস করতে চান তাহলে আমার ফেসবুক পেজে গিয়ে মেসেজ করবেন, আমার গ্রুপে আমি অ্যাড করে নেব। ধন্যবাদ সবাইকে।